আসসালামু আলাইকুম সাদিয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভালো।
তো কোরবানি ঈদ তো চলে আসলো।
হ্যাঁ, আর কয়দিন?
কোরবানি কোরবানি ঈদে কেমন কি পরিমাণ মাংস খাওয়া হয় তোমার?
এরকম তো কোনো পরিমাণ থাকে না, মানে আনলিমিটেড, সারাদিন খাওয়া পড়ে, ভাতের চাইতে বেশি খাওয়া পড়ে। আম্মু রান্না করে সারাদিন তিন বেলাই চলে।
ও তাই?
হ্যাঁ,
আমারও তো এই পরিমাণ খাওয়া পড়ে, তবে আমার মনে হয় এটা স্বাস্থ্যসম্মত হচ্ছে না।
এই ব্যাপারটা নিয়ে আমিও চিন্তা করেছি যে এটা মানে সারাদিন গরুর মাংস খাওয়া তো একটু স্বাস্থ্যের জন্য ক্ষতিকরই হতে পারে। এখন আমরা কি করতে পারি?
আমাদের বড় ভাই আছে, তিনি আজকে সন্ধ্যার সময় একটি ভিডিও আপলোড করবেন,
কি বিষয়?
এই যে কি পরিমাণ গরুর মাংস খেলে স্বাস্থ্যসম্মত হবে এই বিষয়ে।
তাহলে তো অবশ্যই আমরা এই ভিডিওটা দেখবো। এই যে ভিডিওটা দেখলেই আমরা জানতে পারবো কত পরিমাণ মাংস খেলে আমাদের জন্য স্বাস্থ্যসম্মত হবে।
আমরা সবাই দেখব।
সবাই দেখবো। ঈদ মোবারক।
ঈদ মোবারক।